যেই নেতা কল্যাণের দিকে ডাকবে, যে দলের নেতা কর্মীরা, যে দলের লোকেরা মানুষটা কল্যাণের দিকে ডাকবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজের নিষেধ করবে। আল্লাহ বলেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, ওই দলের নেতা কর্মী যারা হবে তারা সফলতা লাভ করবে, আর তারা আমার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আপনি লক্ষ্য করেন তো, আপনি জীবনের সাথে একটু মিলান তো দেখে ভাই, আপনি যেই দলের নেতার অনুসরণ করেন, এই দলের নেতা কখনো কোনোদিন আপনাকে কল্যাণের দিকে ডাক দিয়েছেন? কখনো ভালো কাজ করার কথা বলে, অন্যায় কাজ করার জন্য নিষেধ করে? যে দলে এরকম কাজ নাই, আল্লাহর কোরআনের সাথে ওই দলের তরিকত মিলে। বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রিয় ভাইয়েরা আমার, ফামান মানে অতঃপর, তাবউন শব্দের মানে হলো তেবা অনুসরণ করা। এই তাবউন শব্দটা আরবি ডিকশনারির মধ্যে যে তাবউন শব্দের অর্থ হয়েছে প্রায় 42টা। কতটা? 42টা অর্থের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য অর্থ যেটা আমি পেলাম সেটা হলো অনুসরণ করা, দেখে দেখে চলা। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি যে কোরআন তোমাদেরকে নাজিল করে দিয়েছি, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআন দিয়ে যারা জীবন পরিচালনা করবে, জীবন গঠন করতে পারবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওই মানুষগুলার জন্য কোনো চিন্তাও থাকবে না, আর ওই মানুষগুলার জন্য কোনো রকম কোনো দুঃখ দুর্দশা, কোনো চিন্তা ভাবনা, দুঃখ টেনশন থাকবে না। সব কিছু দূর করে দিবেন তিনি কে? কেননা এই কোরআনের চরিত্র গঠন আমার নবীর চরিত্রের সাথে মিলেছে। যেরকম আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস শরীফের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক দূরের কিছু সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা আপনি বলেন তো দেখে আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল, একটা বারের জন্য একটু বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আল্লাহ নবীর সাহাবীরা, আমি আয়েশা তো জানি তোমরা বুঝি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারো। সাহাবীরা বললেন, আমরা তো কোরআন পড়তে পারি। আম্মা জান আয়েশা বললেন, যদি তোমরা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারো তাহলে কি তোমরা কোরআনে কারীম তেলাওয়াত করো না? কেননা কাগজের মধ্যে, বই পুস্তকের মধ্যে যে কোরআন লিখে দেওয়া আছে, যে কোরআন লিপিবদ্ধ দেওয়া আছে, আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলাফেরা করে, এটা তো বই পুস্তকের মধ্যে লিখে দেওয়া আছে, কোরআনে কারীম গোটা লিখে দেওয়া আছে। আর আল্লাহর নবী হলেন জীবন্ত কোরআনে কারীম। আমার নবীকে দেখে দেখে চলার নাম হলো তাবউন, ইত্তেবা করা।
ভাইরা আমার, আপনাকে লক্ষ্য করা লাগবে আপনার জীবন চরিত্রে কোরআনের সাথে মিলতেছে কিনা। যদি কোরআনের সঙ্গে আপনার জীবন না মিলে তাহলে বোঝা যাবে আপনি হলেন এই জামানার মধ্যে নির্ভেজাল মোনাফেক।
বোঝা যাবে এই জামানার মধ্যে নির্ভেজাল মুনাফিক।
কি ফেক? এখন আমি আজকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমার ইঞ্জিনিয়ার সাহেব আপনাদের এমপি প্রার্থী, তিনি মুনাফিক সম্পর্কে কথা বলেছে।
এখন আমি আজকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমার ইঞ্জিনিয়ার সাহেব আপনাদের এমপি প্রার্থী, তিনি মুনাফিক সম্পর্কে কথা বলেছে।
আমি হঠাৎ করে আয়াতটা অন্য, আমি আলোচনা অন্য করার চিন্তা নিয়েছিলাম আপনাদের লোক সংখ্যা দেখে, কিন্তু মুনাফিক শব্দটা এসেছে ওনার মুখ থেকে, এই জন্য আমি চিন্তা করলাম যে মুনাফিক সম্পর্কে মানুষকে সতর্ক করার দরকার আছে না নাই?
আমি হঠাৎ করে আয়াতটা আমি আলোচনা অন্য করার চিন্তা নিয়েছিলাম আপনাদের লোক সংখ্যা দেখে, কিন্তু মুনাফিক শব্দটা এসেছে ওনার মুখ থেকে, এই জন্য আমি চিন্তা করলাম যে মুনাফিক সম্পর্কে মানুষকে সতর্ক করার দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কেননা মুনাফিকের রোগটা মারাত্মক একটা রোগ।
মুনাফিকের রোগটা মারাত্মক একটা রোগ।
মুনাফিক হয়ে মরে গেলে নিশ্চিত জাহান্নামে যাওয়া লাগবে।
মুনাফিক হয়ে মরে গেলে নিশ্চিত জাহান্নামে যাওয়া লাগবে।
কোথায় যাওয়া লাগবে?
কোথায় যাওয়া লাগবে?
এই যে রাত জেগে বসে আছি জাহান্নামে যাওয়ার জন্য, কথা বলে না।
এই যে রাত জেগে বসে আছে জাহান্নামে যাওয়ার জন্য,
প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, ক্যান্সার হয়ে যদি আপনি মরে যান, আল্লাহ চাইলে জান্নাত দিতেও পারে কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, ক্যান্সার হয়ে যদি আপনি মরে যান, আল্লাহ চাইলে জান্নাত দিতেও পারে কিনা বলেন?
আর যদি মোনাফিক হয়ে মরে যায় তাহলে আল্লাহ জান্নাত দেবে?
যদি মুনাফিক হয়ে মরে যায় তাহলে আল্লাহ জান্নাত দেবে?
জান্নাত তো দেবেই না, একেবারে জাহান্নামের নিম্ন দেশে মোনাফিক থাকবে।
জান্নাত তো দেবেই না, একেবারে জাহান্নামের নিম্ন দেশে মুনাফিক থাকবে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকিনা আসফালি মিনান না।
আল্লাহ বলছেন যে আমি মুনাফিককে জাহান্নামের নিম্ন দেশে নিম্ন জায়গায় তাকে পৌঁছায় দেব।
আল্লাহ বলছেন যে মুনাফিককে জাহান্নামের নিম্ন জায়গায় তাকে পৌঁছায় দেব।
আমার প্রিয় ভাইরা, এখন আমাদের মধ্যে মুনাফিক আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, এখন আমাদের মধ্যে মুনাফিক আছে না নাই?
এতগুলো মানুষ আমরা বাংলাদেশে আছি, প্রায় 18-19 কোটি লোক এখন আমরা, এর মধ্যে দু একটা মুনাফিক থাকতেও এখন ওই মুনাফিকের মধ্যে যদি আপনি আর আমি পড়ে যাই তাহলে কি রাগ করবেন না?
এতগুলো মানুষ আমরা বাংলাদেশে আছি, প্রায় 18-19 কোটি লোক এখন আমরা, এর মধ্যে দু একটা মুনাফিক থাকতেও মুনাফিকের মধ্যে যদি আপনি আর আমি পড়ে যাই তাহলে কি রাগ করবেন না?
তাহলে এই আয়াত বাদ দিয়ে অন্য আয়াত ধরি নাকি?
তাহলে আয়াত বাদ দিয়ে না ধরি নাকি?
আসেন এবার একটু স্ট্যাটিস্টিক মিলান, জীবনের সাথে ওয়াজটা মিলাই যান।
আসেন এবার একটু স্ট্যাটিস্টিক্স জীবনের সাথে ওয়াজটা মিলাই যান।
এর নাম হলো তাফসীর, যে জীবনের সাথে মিলে কিনা।
এর নাম হলো তাফসীর, জীবনের সাথে মিলে কিনা।
আমার প্রিয় ভাই লক্ষ্য করেন, ওয়াজ খালি আমরা আজগবি কিচ্ছা কাহিনী গল্প গুজব শুনলাম, বাড়িতে চলে গেলাম, কানের খোরাক মিটলো, খুব মজা লাগছে, খুব ওয়াজ হয়েছে, কিন্তু কিচ্ছু ঘোড়ার ডিম বোঝেননি।
ওয়াজ খালি আমরা কিচ্ছা কাহিনী শুনলাম, বাড়ি চলে গেলাম, কানের খোরাক মিটলো, খুব মজা লাগছে, খুব ওয়াজ হয়েছে, কিন্তু কিচ্ছু ঘোড়ার ডিম বোঝেননি।
আছে না নাই?
আছে না নাই?
আমার ভাইরা, 2025 সালের 1 জানুয়ারিতে স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান হলো গোটা দুনিয়াতে মানুষ আছে হলো প্রায় 809 কোটির কিছু বেশি।
আমার ভাইরা, 2025 সালের 1 জানুয়ারিতে স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান হলো গোটা দুনিয়াতে মানুষ আছে হলো প্রায় 809 কোটির কিছু বেশি।
কতগুলা?
কতগুলা?
এ কত কর না কে? কতগুলা?
আপনাকে কতগুলা?
809 কোটি। কতগুলো?
809 কোটি। কতগুলো?
809 কোটি। এর মধ্যে থেকে 200 কোটির মতো মুসলমান, বাদ বাকি সবগুলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্ম, হিন্দু যা আছে গোষ্ঠী শুদ্ধ অন্য ধর্মের মানুষ, নাস্তিক সহ সবগুলো অন্য ধর্মের মানুষ।
809 কোটি। এর মধ্যে থেকে 200 কোটির মতো মুসলমান, বাদ বাকি সবগুলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্ম, হিন্দু যা আছে গোষ্ঠী শুদ্ধ অন্য ধর্মের মানুষ, নাস্তিক সহ সবগুলো অন্য ধর্মের মানুষ।
এই 800 কোটির মধ্যে থেকে 600 কোটির মধ্যে কিন্তু একটাও মোনাফিক তৈরি হয় না।
800 কোটির মধ্যে থেকে 600 কোটির মধ্যে কিন্তু একটাও মুনাফিক তৈরি হয় না।
মোনাফিক যেগুলো তৈরি হয় সবগুলা মুসলমানদের মধ্যে থেকে মোনাফিক তৈরি হয়।
মুনাফিক যেগুলো তৈরি হয় সবগুলা মুসলমানদের মধ্যে থেকে মুনাফিক তৈরি হয়।
কোন জায়গা থেকে?
কোন জায়গা থেকে?
সম্মানিত ভাইয়েরা আমার, ইহুদির মধ্যে মুনাফিক নাই, মুশরিকদের মধ্যে মুনাফিক নাই, হিন্দুর মধ্যে মুনাফিক নাই, বৌদ্ধের মধ্যে মুনাফিক নাই। মুনাফিক যেগুলো তৈরি হয়, আপনার আমার মতো রেজাউল করিম, আব্দুল করিম, আব্দুর রহিম, মমতাজ আলী, এই মোহাম্মদ যারা আছে, আমরা যেগুলো মোহাম্মদ ব্যবহার করি, মুসলমান যেগুলো আছে, এই মুসলমানদের মধ্য থেকে মুনাফিক তৈরি হয়। তাহলে আমাদের বাংলাদেশে এখন লোক সংখ্যা প্রায় 18 কোটির মতো আছে। এই 18 কোটির ভিতরে দু চারটা মুনাফিক থাকতে পারে কি না? পারে কি না? আজকের আয়াত দিয়ে একটু টেস্ট করা লাগবে, আপনার আমার মধ্যে মুনাফিকের রোগটা আছে কি না, নাকি রাগ করবেন? ভাইরা, লক্ষ্য করা লাগবে, মুনাফিকের রোগ যদি অন্তরের মধ্যে তৈরি হয়ে যায়, মুনাফিক কিন্তু জাহান্নামে চলে যাবে। কেননা মুনাফিকের রোগটা কিন্তু অত্যন্ত মারাত্মক একটা বড় রোগ, ঠিক কিনা বলেন? এই জন্য একটু জাস্টিফাই করে দেখা লাগবে মুনাফিক রোগটা আমার মধ্যে আছে নাকি। কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবী, এত বড় মানের সাহাবী ছিলেন তিনি, যাকে আল্লাহর নবী, বিশ্ব নবী দুনিয়াতে থাকতে যাকে জান্নাতি বলে সার্টিফাই করেছেন, যাকে সার্টিফিকেট দিয়েছেন, সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিদায়ের বহুদিন পরেই হযরত হুযাইফার কাছে বিশ্ব নবী কয়েকজন 40 জন মুনাফিকের একটা লিস্ট করে দিয়েছিলেন। হযরত হুযাইফার কাছে বিশ্ব নবী যখন ইন্তেকাল করলেন, আল্লাহর নবীর বিদায়ের পরে হযরত হুযাইফাতুল ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলার কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গেলেন, ডাক দিয়ে বললেন, ভাই হুযাইফা রে, তোমার কাছে বিশ্বনবী 40 জন মুনাফিকের একটা তালিকা করে দিয়েছে, ওই তালিকাটা ভালো করে একটু খুঁজে দেখো তো দেখি, ওই লিস্টের মধ্যে আমি ওমরের নামটা ওই তালিকার মধ্যে আছে নাকি? চিন্তা করেন যে ওমরকে নবীজি বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো আল্লাহ ওমরকে নবী বানিয়ে দিত। সে ওমরের এত মর্যাদা, সে ওমর বলছেন আমার নামটা মুনাফিকের মধ্যে আছে নাকি দেখো তো একটু। আর আপনার আমি কত বড় মুসলমান হয়ে গেছি যে আমরা মুনাফিক আমাদের মধ্যে নাই, ঠিক কিনা বলেন? তাহলে আজকের এই আয়াত বলে দেবে আমাদের মধ্যে মুনাফিকি আছে কি না। যদি থাকে আজকের মাহফিল থেকে তওবা করে বাড়ির যাব ইনশা, নাকি রাগ করবেন? এখন সত্য কথা বললে কি রাগ করবেন? আজকের এই আয়াত আপনাকে ক্লিয়ার বলে দিবে যে আপনার মধ্যে মুনাফিকের রোগ আছে কিনা। আমরা খালি জানি যে মুনাফিকের আলামত কয়টা, তিনটা নাকি? কথা বলে না। যে এই আমানতের খেয়ানত করা, মিছা কথা কওয়া, তারপরে কি করা, ওয়াদা খেলাপ করে, আমরা জানি এইটুকু। কিন্তু মারাত্মক মেন পয়েন্ট কিন্তু আমরা জানি না। সেই মেন পয়েন্ট আজকে মেন কথা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলে।